যদি ফার্স্টে ত্রিভুজ নিয়ে একটা আলোচনা করে দেখো, তোমার কাছে যদি তিনটা বিন্দু দেওয়া থাকে, যে কোনো ত্রিভুজ মনে করো তিনটা বিন্দু দেওয়া আছে, তুমি এটা আঁকলাম মনে করো, তুমি কি করবা, তোমার ফার্স্ট কাজ ত্রিভুজ যে কোনটা কি এটা তো আমরা আলোচনা করেছি তাই না? এখন কোন ত্রিভুজ কোনটা এভাবে, যেমন তোমার যদি বলে যে প্রমাণ করো যে এটা একটা সমবাহু ত্রিভুজ, তুমি করবা কি, এই যে তিন বিন্দু এভাবে বসায়া A B B C C A তিনটা বাই করবা, বাই সি বাই করবা, যদি তিনটা সমান হয়ে যায় সমবাহু ত্রিভুজ, কাজ শেষ। যদি দুইটা সমান হয় সমদ্বিবাহু ত্রিভুজ, একটা সমান না হয় বিষমবাহু ত্রিভুজ। ত্রিভুজের বাহুভিত্তিক কেস এখানে শেষ। একটা কোয়েশ্চেন আসে যে দেখাও যে এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ তোমরা কি এখানে কোণ নির্ণয় করবা, বিন্দু থেকে কিভাবে কোণ নির্ণয় করবা? অনেক কনফিউশনে পড়ে যাও, কোনো কনফিউশনের দরকার নেই। সুন্দর কথা, দেখো অবশ্যই যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে তাহলে চিত্রটা তো এরকমই হবে যদি আমি বিন্দুগুলো বসাই, তাই না? তোমরা এখানে করবা কি, তোমাদের বিন্দুগুলো যেভাবে দেওয়া আছে ওইভাবে বের করবা, বের করে দেখবা যে অবশ্যই দেখবা এসি স্কোয়ার সমান AB square plus BC square, এই ফরম্যাটে আসতেছে। মানে কি, মানে কথাটা কি আগে বলে ফেললাম না? আসলে দেখো তুমি ফার্স্টে করবা কি, এবি বিসি এসি তিনটা বাই করবা, তিনটা বের করবা, তিনটা বের করে দেখবা যদি সমকোণী বলে অবশ্যই দেখবে এগুলো বর্গ করলে যে কোনো দুটার বর্গের যোগফল তিন নাম্বারটা সমান হচ্ছে, এটা হলে সেটা সমকোণী ত্রিভুজ, কাজ আমাদের শেষ। সমকোণী ত্রিভুজ রিলেটেড কোনো সমস্যা আশা করি এখান থেকে হবে না, তোমরা এখান থেকে পাইলা, সমকোণী ত্রিভুজে গেল। এরপর ত্রিভুজ রিলেটেড আর কোনো সমস্যা মনে হয় না আর আসে। তারপর।